সম্মানীয় দর্শক, জানুয়ারি মাস চলছে 2025, নতুন বছর, আর নতুন বছর মানেই নতুন নতুন সংবাদ, চাকরি সংক্রান্ত সংবাদ। জানুয়ারি মাসের সেকেন্ড উইক অতিক্রান্ত হতে চলেছে, আর এই মুহূর্তে চাকরির সংবাদ নিয়ে আমি আপনাদের সঙ্গে কিছুক্ষণ রয়েছি। গুরুত্বপূর্ণ আপডেট দেব। বিভিন্ন রকমের চাকরির ফর্ম ফিল আপ চলছে রাজ্যে, বিভিন্ন ক্যাটাগরির ফর্ম ফিল আপ চলছে, বিভিন্ন চাকরির ফর্ম ফিল আপ চলছে এবং যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য অত্যন্ত সুখবর। কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে এবং তার শেষ তারিখ কত, যোগ্যতা কি রয়েছে, সমস্ত কিছু আপডেট কিন্তু দিয়ে দেবো আজকের ভিডিওতে। একটি ভিডিওতে আপনারা অনেকগুলো চাকরির সংবাদ পেয়ে যাবেন। এই মুহূর্তে রাজ্যে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে তার গুরুত্বপূর্ণ খুঁটিনাটি তথ্য কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক জানুয়ারি মাসে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে এবং তার খুঁটিনাটি তথ্য চলুন দেখে নেওয়া যাক। যেখানে 2025 সালের জানুয়ারি মাসে যে সকল চাকরির ফর্ম ফিল আপ চলছে তাদের মধ্যে টপ ফাইভ চাকরির খবর নিয়ে আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন টপ ফাইভ চাকরির সংবাদ। প্রথমে জানিয়ে দেবো, স্নাতক পাস যোগ্যতায় ব্লক ডেভেলপমেন্ট অফিসে কর্মী নিয়োগ। পদের নাম পূর্ব মেদিনীপুর জেলার খেজুরিয়া ব্লক ডেভেলপমেন্ট অফিসের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে কমিউনিটি রিসার্চ পার্সন পদে। যোগ্যতা, এই পদে আবেদনকারী চাকরি প্রার্থীকে স্নাতক পাস থাকতে হবে এবং গণিত এবং ব্যবসায় ক্ষেত্রে যথেষ্ট দক্ষতা এবং কম্পিউটার কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা, কমিউনিটি রিসার্চ পার্সন পদে আবেদনকারীর বয়স হতে হবে 25 থেকে 45 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ 24/1/2025। এবার জানিয়ে দেব হুগলি কোচিন বন্দরে মাধ্যমিক পাশে কর্মী নিয়োগ। পদের নাম হুগলি কোচিন বন্দরে নিয়োগ করা হচ্ছে পাইপ বেন্ডিং অপারেটর। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদনকারী প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে। বয়সসীমা, আবেদনকারীর বয়স হতে হবে সর্বোচ্চ 40 বছর। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ 1/2/2025। এরপর হচ্ছে ভারত ইলেকট্রনিক্স অ্যাপ্রেন্টিস নিয়োগ। পদের নাম ভারত ইলেকট্রনিক্স নিয়োগ করছে অ্যাপ্রেন্টিস বা শিক্ষানবিশ পদে চাকরি প্রার্থীদের। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম 60% নম্বর পেয়ে স্নাতক পাশ যোগ্যতায় আবেদন করা যাবে। বয়সসীমা, আবেদনকারীর বয়স হতে হবে 25 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি অফলাইনের মাধ্যমে চাকরি প্রার্থীকে আবেদন করতে হবে। পদের নাম পাবলিক সার্ভিস কমিশন নিয়োগ করছে Assistant Mistress and Assistant Masters পদে যোগ্য চাকরি প্রার্থীদের। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাশ যোগ্যতা আবেদন জানাতে হবে। বয়সসীমা, 25, বয়সসীমা কমপক্ষে 22 বছর। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ 2025 সালের পুরো জানুয়ারি মাস পর্যন্ত আবেদন চলবে। কানাড়া ব্যাংকে 22 ধরনের পদে কর্মী নিয়োগ। পদের নাম application developers, cloud administrator, cloud security analysis সহ বিভিন্ন ধরনের পদে নিয়োগ করছে কানাড়া ব্যাংক। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম গ্র্যাজুয়েশন পদ, ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর হতে হবে। আবেদন পদ্ধতি অবশ্যই অনলাইনের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ 24/1/2025 পর্যন্ত। গুরুত্বপূর্ণ চাকরির সংবাদ রাজ্যে এই মুহূর্তে জানুয়ারি মাসে চলছে টপ ফাইভ চাকরির ফর্ম ফিল আপ, তার গুরুত্বপূর্ণ খুঁটিনাটি তথ্য অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের জব সংবাদ নিয়ে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।